আজকে দেখাবো ভেজ চিজ স্যান্ডউইচ। আগে আমি চিজটাকে কেটে নিই, নাহলে না ভীষণ অসুবিধা হচ্ছে। আজকে সকালে এইটুকু কেন মশলাটা এইটুকু কারণ হচ্ছে সকালবেলা ছেলেকে টিফিনে দিয়েছিলাম আর এইটুকু বেঁচেছে। এবার সকালবেলা তো আমার করে দেখানো সম্ভব নয়, তাড়া থাকে, ছেলে বেরোবে তাড়া থাকে, তাই এখন তো কোনো ঝামেলা নেই, এখন ধীরে ধীরে করাই যেতে পারে, দেখানোই যেতে পারে। আচ্ছা, আগে আমি এটাকে বাটার দিয়ে, যে আমুল লাইট বাটার দিয়ে ব্রাশ করে নেবো। এই যে বাটার দিয়ে, এই যে বাটার দিয়ে এখানটা ব্রাশ করে নিলাম। এবার দেবো আমি, এক হাতে ফোন ধরে ভীষণ অসুবিধা হয়, এটা এখানে রাখি, আমি বেশি খাবো না মশলাটা, মানে এর মধ্যে দেওয়া আছে ক্যাপসিকাম, গাজর, শসা, পেঁয়াজ কুচি করে দেওয়া আছে, আর দেওয়া আছে অরিগানো দেওয়া আছে, আর দেওয়া আছে চাট মশলা। খুব অসুবিধা হয় এক হাতে ধরতে না, ভীষণ অসুবিধা হয়। এই যে চিজটা পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দেব। ভীষণ ভালো এই স্যান্ডউইচ মেকারটা, ভীষণ ভীষণই ভালো। আমি পাউরুটিতে বাটার লাগাই না, কারণ খুব রোগা সোগা মানুষ আমি। এইবারে এটাকে বন্ধ করে দেবো। এবারে আমি এখানে অন করে দেবো। এই যে অন হয়ে গেল। আর একটার মতন থাক, কারণ বেশি খাবো না। হয়ে গেলে আমি আবার দেখাচ্ছি। এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, এটা ছেলে এসে খাবে, ওর ডিম সেদ্ধ খাবে, ভাত খাবে, কারণ এখন বাজে হচ্ছে সন্ধ্যে 8টা, সেই তখন গেছে। ও আর একটা জিনিস দেখাই, এই যে আমার জন্মদিনের গিফট, এই যে মাইক্রোওভেন প্যানাসোনিকের, আর এটা আমার মা দিয়েছে। আর একটাও গিফট আছে, কানের দুল দিয়েছে আমার হাজব্যান্ড, আর একটা ওয়ার্ড্রপ দিয়েছে। ওয়ার্ড্রপটা ততক্ষণে হোক, আমি ওয়ার্ড্রপটা আপনাদের দেখাই। আর আমরা কিন্তু সব, আমার ছেলে বা আমি কিন্তু সব ব্রাউন ব্রেড খাই, আপনাদের দেখাই। ওয়ার্ড্রপটা চলুন, ছেলের ঘরটা এই যে একটা ছোটো ওয়ার্ড্রপ। এই যে মায়ের কাছে গেছিলাম সেদিনকে, মায়ের ছবি নিয়ে এসেছি। আর এই যে ওয়ার্ড্রপ, ছোট্ট ওয়ার্ড্রপটা, এখানে শুধু ছেলে জামা কাপড় রাখি এখানে। এটা আমার ছেলের ঘর, এটা আমার ছেলের ঘর, এটা ছেলের কম্পিউটার, এটা আমার ছেলের জগৎ। এই ঘরটাই দেখালাম যে। আচ্ছা চলুন এবার দেখাই আমি ওটা কি অবস্থায় আছে। এখনও হয়নি, এবার দেখাই। যে আমি সেদিনকে বললাম না ঘি তৈরি করেছি, এই যে এটুকু আর আছে, ভীষণ ভালো ঘি। আর দেখি আমুল লাইট দিয়ে দিয়েছি। এবার এটাকে তুলে রাখি ফ্রিজে, চিজ তুলে রাখি, সব তুলে রাখি। আমি ব্লগ ফ্লগ করি না তো, ওই অভ্যাসও নেই, ফোন ধরার কেউ নেই। এই যে হয়ে গেছে, রেড লাইট জ্বলে গেছে, দেখি কেমন হয়েছে। এটা এখন আমি সন্ধেবেলা খেয়ে দোকানে যাব। এই যে এটা থাক, এটা ওপেন করা থাক, বড্ড গরম। এই যে দারুণ হয়েছে, আপনারাও বাড়িতে এরমভাবে বানিয়ে খাবেন, দারুণ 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 টেস্ট লাগে। আর এই মেশিনটা, এই স্যান্ডউইচ মেকারটা এত ভালো, আমি কি বলবো, প্রচণ্ড ভালো। গরম আছে এখনও, একটু পরিষ্কার করে নিই, কারণ আমার না সাদা, কালোটা পাইনি আমি, আমি সাদাটা কিনেছি। এটা আমার খুব উপকারে লাগে, ভীষণ ভীষণ উপকারে লাগে। এটা ভীষণ উপকারী জিনিস। আপনারা বাড়িতেই মনের মতন, আমি চিকেন স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, তারপরে এগ স্যান্ডউইচ সব এখন বাড়িতেই বানিয়ে খাই। টাটা, সবাই ভালো থাকবেন।